আজ একা বড় একা, পৃথিবীটা দেখতে যেন লাগে ফাঁকা। আজ বড় একা, আমি একা। তোমার সাথে কি কোনোদিন আমার, তোমার সাথে কি কোনোদিন আমার হবে না দেখা, বলো না। আজ বড় একা, আমি একা। তোমার ছবি গেঁথেছি আমি হৃদয় মাঝে রেখেছি ধরি, তোমার ছবি হৃদয় মাঝে আমি গেঁথেছি ধরে রেখেছি। আজ বড় একা, বড় একা। তোমার সাথে কি কোনোদিন আমার হবে না দেখা? আজ বড় একা আমি, আজ বড় একা। ভেবেছিলাম আমি তোমাকে নিয়ে বাঁধব সুখেরই বাসা, ভেবেছিলাম আমি তোমারে নিয়ে আমি বাঁধব সুখেরই বাসা। আমার আশার বাসা ভেঙে দিলে, হলো না তো তোমার সাথে আমারই দেখা। আজ বড় একা, বড় একা। পৃথিবীটা কেমন জানি লাগে ফাঁকা, তুমি নেই পাশে, আজ আমি বড় একা। আমার সনে কি তোমার হবে না দেখা, তোমার সনে কি আমার হবে না দেখা? ওই যে দেখেছি আমি তোমারে, আর তো দেখি না। আজ বড় একা, আজ বড় একা, পৃথিবীটা লাগে বড় ফাঁকা। হৃদয়ের মাঝে এঁকেছি তোমার ছবি, আর কি পাবো না দেখা। ওই যে গেলে তুমি, আর তো হলো না তোমার সনে দেখা। আজ বড় একা, আজ বড় একা, পৃথিবীটা লাগে ফাঁকা।
তুমি বিহনে আমি একা, তুমি বিহনে আমি একা, থাকতে পারি না তোমাকে ছাড়া। ওই যে গেলে চলে আর তো হলো না দেখা। আজ বড় একা, আজ বড় একা, তুমি বিহনে এই পৃথিবীটা লাগে ফাঁকা। আজ বড় একা আমি, আজ বড় একা।